অফকোর্স বাংলাদেশি ফুচকা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রোমান্টিক জায়গা। শাড়ি আমার মনে হয় যে নারীদের সবচেয়ে বড় সৌন্দর্য। আমার ল পড়ার খুব ইচ্ছে ছিল, আমি দু বছর এলএলবিও পড়েছি। খুবই ভালো লাগে, খুব ইন্সপায়ার্ড হই ভালো কাজের জন্য।
নমস্কার, প্রথমে বলো কেমন আছো?
ভীষণ ভালো আছি।
ফ্ল্যাশব্যাক মানেই পুরোনো দিনের কথা, আর kolkata মানেই নস্টালজিয়া। তা কম্বিনেশনটা কেমন লাগছে?
এই কম্বিনেশনটা খুব দারুণ, কারণ ফ্ল্যাশব্যাক আসলে আমাদের প্রত্যেকের জীবনে এত সুন্দর সুন্দর কিছু মুহূর্ত যেমন দেয়, তেমনি অনেক সময় অনেক কিছু সারপ্রাইজেস আসে। আবার তেমনি kolkata র এই শহরটা হচ্ছে যেমন আনন্দের, তেমনি অনেক ঐতিহাসিক, রঙিন। সো সবকিছু আমার মনে হয় যে এই কম্বিনেশনটা খুব দারুণ আসলে, ফ্ল্যাশব্যাক এবং kolkata.
সেলিব্রিটি মানে মানুষের কাছে বিভিন্ন চিন্তাধারার ভঙ্গি, তা negative and positive both comments তো পাও, সেভাবে মানে সেগুলোকে কিভাবে ডিল করো?
কোনো কিছু ডিল করি না আসলে, কারণ এগুলো খুব একটা দেখার যেমন সময় হয় না, কারণ আমার দর্শকদের জন্যই তো আমার কাজ করতে হয়, খুব ব্যস্ত থাকতে হয়, তাদের জন্য আমার সিনেমা শুটিং করতে হয়। সো আমি যদি এগুলো নিয়ে থাকি তাহলে কাজটা কখন দিব? তেমনি আবার অপর প্রান্তে দেখা যায় যে যখন খুব ভালোবাসা পাই, সেটা যখন নিজেও দেখি বা আমার যারা অ্যাডমিন আছে তারা বলে, খুবই ভালো লাগে, খুব ইন্সপায়ার্ড হই ভালো কাজের জন্য। আর যারা অন্যভাবে ভাবে, আমার মনে হয় তারা এটা আসলে তাদের সম্পূর্ণ দায়িত্ব, এটা তাদের মতো করে তারা তাদের মানসিকতা পরিচয় দেয়। সো এগুলো নিয়ে আমি খুব একটা ভাবি না আসলে।
সামনেই ভ্যালেন্টাইন্স ডে গেল, কেমন কাটলো?
খুব ভালো কেটেছে, কারণ আমার ভ্যালেন্টাইন ডে কেটেছে আমার নিজের বেবি এবং মায়ের সাথে। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রোমান্টিক জায়গা, যেটা অনেক ঐতিহাসিক একটি নিদর্শন তাজমহলে। সো আমি আমার মা আর ছেলেকে নিয়ে আমরা একসাথে ঘুরতে গিয়েছিলাম। খুব অল্প সময়ের জন্য আমরা ভিজিট করেছিলাম ইন্ডিয়ার ওই সময়টা, কারণ যেহেতু আমার এখানে শুটিং শেষ করে আমি ঢাকায় গিয়েছিলাম এবং ঢাকাতে তখন অন্য সিনেমা শুটিং ছিল, আবার তার ফাঁকেই দু তিন দিন বের করা। তো আমি চাই যে আসলে সুন্দর মুহূর্তগুলো যতই ব্যস্ত থাকি নিজের পরিবারের সাথে কাটানোর। সো খুব ভালো কেটেছে। আর সেখান থেকে আমার দর্শকদের জন্য তো আছেই ভ্যালেন্টাইনের শুভেচ্ছা।
তুমি যদি অভিনয় না করতে তাহলে কি করতে?
তাহলে আমি মনে হয় আসলে ব্যারিস্টার হতাম, কারণ আমার ল পড়ার খুব ইচ্ছে ছিল। আমি দু বছর এলএলবিও পড়েছিলাম, কিন্তু এমবিএ এর প্রেশারে আসলে সব একসাথে করা পসিবল হয়নি। সেক্ষেত্রে মেবি, কারণ আমরা কি হতাম এটা তো আসলে আমরা যেমন চিন্তা করি তেমনি আবার উপরওয়ালা থেকেও অনেক কিছু ডিজাইন থাকে। সো মনে হয় ব্যারিস্টারই হতাম।
এবার একটা ছোট্ট র্যাপিড ফায়ার রাউন্ড তোমার জন্য। kolkata র ফুচকা নাকি বাংলাদেশের ফুচকা?
অফকোর্স বাংলাদেশি ফুচকা, কারণ বাংলাদেশি ফুচকার টেস্টটা অন্যরকম আসলে।
tollywood নাকি dhallywood?
বোথ।
সোলো ট্রিপ নাকি ফ্যামিলি ট্রিপ?
ফ্যামিলি ট্রিপ, কারণ সোলো ট্রিপ দেওয়ার কখনো সুযোগ হয়নি।
বেঙ্গলি কুইজিন নাকি চাইনিজ কুইজিন?
ডিপেন্ডস, মাঝে মাঝে বেঙ্গলি কুইজিন তো অবশ্যই, কিন্তু মাঝে মাঝে আবার একটু টেস্ট চেঞ্জ করতেও ভালো লাগে।
Sari or jeans?
Both, depend করে আসলে কোন উৎসবে কোনটা পড়ছি। যেমন ক্যাজুয়ালি জিন্সটা খুব ভালো লাগে, আর এমনিতে শাড়ি আমার মনে হয় যে নারীদের সবচেয়ে বড় সৌন্দর্য।
সবশেষে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের জন্য একটি কথাই বলবো যে আপনাদের ভালোবাসা যেভাবে পেয়ে এসেছি সেভাবেই সবসময় চাই, সবসময় আপনাদের এভাবেই সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, আর চাই আপনারা আমার সাথে থাকেন। অনেক অনেক ভালোবাসা।
Thank you.
Thank you.